আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন H P EliteBook eight four zero G সেভেনের, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ। এর সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আমি এটার বডিটা আপনাদেরকে প্রথমে দেখাই। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের স্লিম বডির ল্যাপটপ এবং এখানেই দেখতে পাচ্ছেন কোর I সেভেনের স্টিকার লাগানো আছে। কোর I সেভেনের জি সেভেন মডেলের কোর I seven ten জেনারেশনের এই ল্যাপটপের প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা। দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। শুধুই তাই নয়, কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পার রয়েছে এর সাথে, যেমনটি পেয়ে যাবেন আপনার একটি মাউস, মাউস প্যাড, একটি ব্যাগ ল্যাপটপটি ক্যারি করার জন্য। এবং আপনারা যারা এই অফিস ভিজিট করে আমাদের ল্যাপটপ ক্রয় করবেন, সেক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। শুধুই তাই নয়, অনলাইনে অর্ডার কনফার্ম করবেন এই ভিডিও রেফারেন্সে আপনাকে এক হাজার টাকা আরও ডিসকাউন্ট দেওয়া দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি নয়, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ল্যাপটপ হাতে পাবেন, দেখবেন, পছন্দ হবে, তারপরে এই ল্যাপটপটি পারচেস করবেন আপনি। এই ল্যাপটপটি তাদের জন্য যারা গ্রাফিক্সের কাজ করতেছেন, ভিডিও এডিটিং করবেন ভাবতেছেন এবং যারা ফ্রিল্যান্সিং জগতে মাত্র পা রাখছেন, ল্যাকিং নিয়ে কোনো সমস্যা নয়, হ্যাং করবে না, স্লো হবে না, ফুল পারফরমেন্স পাবেন এই বাজেটের মধ্যে কোর I সেভেনের এই ল্যাপটপটি পারচেস করলে। তাহলে আর দেরি নয়, আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।